আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন, কোত্থেকে?
জি, আমি মেহেরপুর থেকে বলছিলাম, আমি তোফাজ্জল।
তোফাজ্জল ভাই কোত্থেকে?
মেহেরপুর।
মেহেরপুর, জি তোফাজ্জল ভাই বলুন, কি জানতে চাচ্ছেন?
জি, পশ্চিমে পা দিয়ে ঘুমানো কি হারাম এটা?
আচ্ছা, আর কিছু?
জি না।
ধন্যবাদ। রাতে যদি ঘুমানোর সময় পশ্চিম দিকে পা দেয় কেউ?
না, পশ্চিম দিকে পা দেওয়াটা হারাম নয়। আপনি একটা মসলা জেনে নেন, কোনো ব্যক্তি যদি শুয়ে শুয়ে নামাজ পড়ে তাহলে নামাজের তরিকাটা কি হবে? কেবলামুখী হতে হবে না? তো কেবলামুখী, তার মুখটা কেবলা দিয়ে করতে গেলে পাটা কোন দিকে দিবে? পাও তো কেবলার দিকে দিতে হবে, চিত হয়ে শুইতে হবে, সোজা কেবলা যাবে পায়ের দিকে, তারপরে তার চেহারাটা কেবলামুখী হবে।
পশ্চিম।
সুতরাং এটা হারাম হলে তো আগে হারাম করে তো নামাজ পড়তেছে, এটা কেমন হলো? একটা ফরজ আদায় করতে একটা হারাম করে লও। সুতরাং এটা হারাম নয়, এটা আদব। এটা আদব হলো যে স্বাভাবিকভাবে এইভাবে না করাটা উত্তম, ভালো। যে পাটা ওইদিকে না কেবলা এইদিকে, সেই জন্য আমরা পশ্চিম দিকে। কিন্তু সারা দুনিয়ার মানুষ তো আর পশ্চিম দিকে না। আমেরিকা যখন আমরা যাই তখন নামাজ পড়ি পূর্ব দিকে, তখন পূর্ব দিকে আবার কেবলা হয়ে যায়। সুতরাং এক এক দেশে মক্কা শরীফে ঘুরতে থাকলে এক এক রোডে গিয়ে কেবলা একদিকে হয়ে যায়। অতএব কেবলার দিকে পা না দেয়াটা এটা আদবের ব্যাপার, এটা ফরজ ওয়াজিব কিছু না। আর প্রয়োজন যখন হয় তখন তো পুরাই পা দিয়ে আপনি করবেন। জি, আল্লাহু আলাম।
জি, আসসালামু আলাইকুম।